এই ভিডিওটি মন দিয়ে দেখবেন এবং শুনবেন। যদি আপনি মন দিয়ে না দেখেন বা না শোনেন তাহলে আপনারও হয়ে যেতে পারে বড়সড় কোনো ক্ষতি। তাই বলছি ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন। কি বলি, যেমনটা প্রত্যেকবার আমরা শুনে থাকি বা দেখে থাকি, তেমনই এবারও আমাদের চারপাশে কিছু অসাধুকর লোকজনের উপস্থিতি মিলছে। এরা সবার মধ্যে আমার আপনার মতো আর পাঁচটা সাধারণ মানুষের মধ্যে থেকেই আমাদের সঙ্গে বড় স্ক্যাম করছে। এদেরকে অত সহজে চেনা যাচ্ছে না, যাদেরকে বলা যেতেই পারে ছেলে ধরা বা কিডন্যাপার্স। যে বিষয়টা নিয়ে এখন চারিদিকে সবাই আতঙ্কিত হয়ে আছে। এরা বেশিরভাগই মহিলা হচ্ছে, আর এরা টার্গেট করছে মূলত সদ্যজাত শিশু বাচ্চাদের বা ছোট ছোট স্কুল পড়ুয়া বাচ্চাদের। রিসেন্টলি ঘটে যাওয়া কিছু ঘটনা যেগুলো পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়, শহরে বা গ্রামে ঘটছে, যেমন মধ্যম গ্রামের এই ঘটনা, যেমন হাবড়াতে ঘটে যাওয়া রিসেন্টলি এই ঘটনাটি। এক মহিলা ট্রেনে করে ব্যাগের ভিতরে করে একটা সদ্যজাত শিশুকে নিয়ে পালাচ্ছিল। লোকজন সেটা দেখতে পেয়ে তাকে আটকায় এবং তাকে ধরে ফেলে। এটা শুধু পশ্চিমবঙ্গের মধ্যমগ্রাম হাবড়াতেই নয়, আরও বিভিন্ন জেলায় বা বিভিন্ন শহরে গ্রামে এটা হয়তো হচ্ছে। শুধু পশ্চিমবঙ্গেই নয়, পশ্চিমবঙ্গের বাইরেও হয়তো এই স্ক্যামটা চলছে। প্রত্যেক বাবা মা এবং বড়রা আপনাদের নিজেদের বাচ্চাকে আপনারা একটু চোখে চোখে রাখুন, একটু খেয়াল রাখুন। দরকার পড়লে আপনার ছোট বাচ্চাকে আপনি স্কুলে দিয়ে আসুন এবং সেখান থেকে নিয়ে আসুন। তো যারা এই ভিডিওটি দেখছেন আপনারা সবাই আপনাদের পরিচিত মানুষের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিন এবং কমেন্টে লিখুন আপনি কোথা থেকে, কোন জেলা থেকে বা কোন গ্রাম, কোন শহর থেকে দেখছেন আমার এই ভিডিওটি। আর আপনাদের ওখানেও কি এরকম কিছু অস্বস্তিকর বা এরকম কিছু ঘটনা আপনাদের চোখেও পড়েছে, সেটাও কমেন্টে জানান এবং আপনার আশেপাশের মানুষকে সতর্ক করুন। আপনি নিজেও সতর্ক থাকুন এবং আপনার বাচ্চাকে খেয়াল রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।